Yummy ball, yummy. Tasty.
High, আমি পায়েল। আমার ছোট্ট একটু মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর বিকেলেই আমি চলে গেছিলাম মিষ্টুকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, এই যে ঝিলের পাশে লেক, আমাদের এখানে তো তালাব বলে, আর আমাদের এখানে এগুলোকে না বড় বড় পুকুর বলে। তো চলে গেছিলাম। আর 6-7 দিন ধরে তো বৃষ্টি, তাই ঘর থেকে বেরোতে পারিনি। তো সানডে ছিল, ছুটিও ছিল একটু, তো ছুটির দিন চলে গেছিলাম। এই যে লেকের পাশে এখানে কত সবাই বসে আছে দেখো। আর এখানে মিষ্টু বলছিল যে মাম্মা আমি potato fry খাবো, যেটা মিষ্টু খুব পছন্দ করে। আর দেখো কিভাবে বানাচ্ছে, বিভিন্ন ধরনের সস দিয়ে বানাচ্ছে। আর আমরা অর্ডার দিয়েছি, কিন্তু আমাদের এখনও বানায়নি আমাদের জন্য, আমাদেরটা একটু লেট হবে। আর দেখো এই বড় হাঁড়ির মধ্যে না এখানে তেল দিয়েছে, আর এখানে এভাবে বানাচ্ছে। আর দেখো চারিপাশে সবাই কি সুন্দর বসে আছে, কি সুন্দর রোদটাও মিষ্টি মিষ্টি লাগছে, বুঝলে। অন্য দিনের মতো যে রোদটা খুব গায়ে লাগছে এরকম মনে হচ্ছে না, খুব ভালো লাগছে। আর সবাই বসে আছে, আর চারিপাশে দোকানেই দোকান। এখানে পপকর্নের দোকান বসেছিল, তারপরে এদিকে ভুট্টা, যেখানে সেদ্ধ করে ভুট্টা বিক্রি হচ্ছিল, আবার একটু আগুনে পুড়িয়েও হচ্ছিল। আমাকে অতটা potato fry ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে খুব ভালোবাসে, তারই জন্যই নেওয়া। এবার আমি এখানে কি করছিলাম, চুপচাপ ভিডিও বানাচ্ছিলাম, লজ্জাও লাগছিল ভিডিও বানাতে, এবার চুপচাপ করে বানাচ্ছি। দেখো কিভাবে এই আলুটা না মেশিনের সাহায্যে ওরা কেটে নেয়, কেটে নিয়ে খুব সুন্দর করে দেখো ওই বাটারগুলো বানিয়েছে, ওর মধ্যে মেখে এই হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছে। হাঁড়িটার মধ্যে না তেল আছে, আর একসাথে এরা 6-7টা একসাথে ভাজছে। আর ওই যে দেখছো উপরে, পেছনে দেখছো ওই যে উপরে বসে আছে সবাই, ওগুলো না সিঁড়ির মতো উঁচু উঁচু, মানে বসার জন্য অনেক সুন্দর জায়গা করে রাখা হয়েছে, ওখানে সবাই বসছে। আর আমি না চুপচাপ করে দেখিয়েছিলাম এই পটেটো ফ্রাইয়ের দিকে যে কি করে করছে। মনটা তো বলছিল হাঁড়ির দিকে দেখি, কিন্তু হাঁড়িতে তো ভিডিও করা যাবে না, ওদিকে যাওয়া যাবে না। তো আমরা ওয়েট করেছিলাম যে কখন আমাদের হবে potato fry. আর এই দেখো ভুট্টার দোকান, ভুট্টা বাড়িতে আছে, এখানে বাইরে খেতে ভালো লাগে। আর এই দেখো আমি একটু চাটনি টাইপের নিয়ে নিয়েছি, ঝালমুড়ি টাইপের নিয়ে আমি খাচ্ছিলাম, মিষ্টুকে দিচ্ছিলাম। মিষ্টু খাবে না, মিষ্টু পটেটো ফ্রাইয়ের জন্যই ওয়েট করছে। আমি বলছিলাম বাবা খাও, তো ও তুলতে পারছে না। এই যে এখানে একটা কাগজ দিয়েছে, কাগজটা চামচের মতো করে নিয়ে তুলে খেতে বলছিলাম, কিন্তু ও পারছিল না। আর আমাদের রেডি potato fry আমাদেরকে দিয়ে দিয়েছিল। আমি খাচ্ছিলাম আইসক্রিম আর আমার মেয়ে খাচ্ছিল potato fry. আর আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই। আবার দেখা হবে ছোট্ট একটা মিনি ব্লগ।